শ্যুটিংয়ের কাজ নিয়ে মারাত্মক ব্যস্ত অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে অভিনেত্রীর বাড়িতে বিরাট দুর্ঘটনা। গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগে। তবে একটুর জন্য প্রাণে বেঁচে গিয়েছেন পূজা ও তাঁর পরিবার। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে নিজেই সে কথা জানিয়েছেন অভিনেত্রী। নিজের ইনস্টা স্টোরিতে পূজা লেখেন, একটুর জন্য বেঁচে গেলাম, বাড়িতে আগুন লেগে গিয়েছিল, ভগবানের কৃপায় আমি এবং আমার পরিবার এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। পূজার পোস্ট দেখে উদ্বেগ প্রকাশ করেছেন ভক্তরা। আপাতত নতুন কাজ নিয়ে ব্যস্ততা অভিনেত্রীর। তাকে আগামীতে দেখা যাবে ক্যাবারে নর্তকীর চরিত্রে। আড্ডা টাইমসের নতুন সিরিজ ক্যাবারেতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন পূজা। আর অভিনয় করছেন সত্যম ভট্টাচার্য, শান্তিলাল মুখোপাধ্যায়। ক্যাবারে নর্তকীর চরিত্রে পূজার ফার্স্ট লুকও দর্শকের প্রশংসা কুড়িয়েছে। 6 এবং 7-এর দশকের কাঠামোয় কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শ্যুট করা হয়েছে এই web series এর। ক্যাবারে ড্যান্সার মিস এলিনার চরিত্রে দেখা যাবে পূজাকে। আর নকশাল জঙ্গির ভূমিকায় থাকছেন সত্যম ভট্টাচার্য। তাঁর চরিত্রের নাম স্বরূপ। একটি প্রত্যন্ত গ্রামের এক অল্পবয়সী মেয়ের কলকাতার সেরা ক্যাবারে নৃত্যশিল্পী হয়ে ওঠার গল্প। গল্পে এই প্রেম নাটকীয়ভাবে সমসাময়িক উগ্র রাজনীতি, সামাজিক জাতিভেদ, শ্রেণী সংগ্রাম এবং মানবিক সম্পর্কের অধীনে মোড়ানো। সিরিজটি নির্দেশনা করেছেন উৎসব মুখোপাধ্যায়। প্রথমবারের মতো ক্যাবারে নৃত্যশিল্পীর ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়কে। এই চরিত্রে অভিনয় করে পূজা বলেন, আমি সবসময় মিস এলিনার মতো একটি চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে চেয়েছিলাম। ক্যাবারেতে খুব সুন্দর একটা প্রেমের গল্প আছে। একজন অভিনেতা হিসেবে আমি খুব কম সুযোগ পেয়েছি। মিস এলিনার চরিত্রে অনেকগুলি শেড রয়েছে। ক্যাবারে মুক্তির পর সেগুলি সবাই দেখতে পাবে। আগামী 26শে জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম আড্ডা টাইমসে মুক্তি পাবে ক্যাবারে।